হায় আল্লাহ sala ঘর ভড়িয়ে চলে যাচ্ছ এই গর্বের দিন টিকে থাকবে তো you will be very proud for this that i am a very young and studying এটা ঠিক থাকবে তো তোমার এই জওয়ানিকে তুমি ধরে রাখতে পারবে তো তোমার এই জওয়ানি ঢলবে না তো ভালো করে ইদ করো আমি তোমার বড় মেহেরবান আল্লাহ তোমাকে বলছি একটু झुकতে শেখো কি আছে তোমার কাছে গর্ব করার মতো একটা জিনিস আমাকে দেখিয়ে দাও আল্লাহ দেখিয়ে দিয়েছে তোমার কাছে তিনটে আছে তিনটি কি কি এক পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত না পাক ছাড়া আর পাক বলে কোনো কিছু নেই তোমার কাছে দেখাও একটা জায়গায় এই জায়গাটা পাক আছে বদবু ছাড়া খুশবু বের হয় দেখাও পুরুষ হওয়ার নে দেখাও না খুলে কালিন সারু ফা আমি আল্লাহ জিজ্ঞাসা করছি তোমার পরিচয়টা আমাকে শোনাবে পরিচয়টা কি আছে আমাদের কাছে ওই পরিচয় ছাড়া ফিউ ব্যাক ডেস উই দ্য অ্যাভরিবডি অফ এ ড্রপ অফ এ ডার্টি ফ্লুয়েট নাথিং আমরা সবাই আল্লাহ আমাদের পরিচয় জানতে চাইছেন খুলে খালি সান মিনুৎফা আমরা বড় ওই নাপাক মণিক কাতরা থেকে আমরা জন্ম নিয়েছি আমাদের পরিচয় ফিউ ব্যাক ডেস উই অ্যার ড্রপ অ ডার্টি ফ্লুয়েট আমরা এক ধু নাপাক বণিক কাতরা এর চাইতে বড় পরিচয় আচ্ছা তোমার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত একটা জায়গা দেখাবে যেখান থেকে বার হয় দেখাও নাক থেকে যদি করো স্বামীও পর্যন্ত বলবে একটু ঘুরি ওই দিকে অক করো যদি তো ছেলেমেয়েরা বলবে আম্মু তুমি এটা কি করছো পায়খানা পেশাবের রাস্তা দিয়ে হলে তো কথাই নেই কান থেকে যদি কিছু বেরোয় তো কথাই নেই চোখের এই জায়গা থেকে যদি বেরোয় তো পাশে কেউ বসতে দেবে না এরপরে ফুটির পুরো শরীরের এক একটা লোমের গোড়া থেকে যদি একটু করে ঘাম বের হয় তো আমার নিজের বিবি নিজের বেটা বেটি বলবে না আব্বু স্বামী একটু হাতটা দেওয়া তো একটু চুমু চুমুদি চুমু দি ঘাম বেরোচ্ছে তো তুমি তো হাজারো হলে আমার স্বামী তোমরা তুমি তো আমাদের আব্বু তা একটু দাও না একটু চুমু দিই কেউ দেখবে সবাই আব্বু একটু হাতটা সরিয়ে নাও না ঘাম বেরোচ্ছে এই তো তোমার পরিচয় পারে নখ থেকে মাথার চুল পর্যন্ত বদবু ছাড়া কোথাও দিন ফুল কল الانسان ও দুর্বল আমি জিজ্ঞাসা করছি 3.5 আদের একটা এরকম শরীর সুডাম চেহারা আচ্ছা তোমার পিঠে কি বসে আছে একবার দুই তিন দেখার পরে বলবে কই দেখা তো যায় না আচ্ছা তো তুমি না খুব বুদ্ধির মড়াই করো মডার্ন টেকনোলজি আর সায়েন্সের খুব গালগল্প করো তোমার নিজের পিঠে গিয়ে বসে আছে তুমি বলতে পারো না বলে না তা আচ্ছা দশ মিনিট পরে তোমার অবস্থা কি থাকবে জানো তুমি বলে আমরা জানি বাজারে যাবে বলে না মোটর সাইকেলের হোকে আটকে দিয়ে স্টার্ট করে খালি বাজারে গিয়ে করে খালি পা দিয়ে স্ট্যান্ডটাকে খালি ঠিক করে দিয়েছে পিছন থেকে একটা দাঁড়িয়ে এসে ধাক্কা দিলো আর সঙ্গে সঙ্গে ডেকে লাশ নিয়ে বাড়ি চলে গেল বাজার করতে বড় ঝোলা নিয়ে বড় আশা করে মেহমান অপেক্ষা করছে বাড়িতে বাজার গেল বাজার থেকে ব্যাগে বাজার যায়নি তার লাশ চলে গেছে বাড়িতে খুলে গাল ইনসান চার আল্লাহ জিজ্ঞাসা করছে আব্দুর রহমান বয়স কত হ্যাঁ আল্লাহ বিয়াল্লিশ চলছে বাকি কত আইন নাথিং অ্যাবাউট মাই এস নুরজাহান তোমার বয়স কত চলছে আল্লাহ পঁয়চল্লিশ চলছে আচ্ছা এরপরে আর বাকি কত তা আল্লাহ আমি কেমন করে বলবো না তোমার নিজের বয়স তা তো জানি না এই তো তোমার অবস্থা এই তো তোমার অবস্থা তুমি একবিন্দু না পাক তুমি বড় দুর্বল তুমি বড় বদভুদার আর তুমি তোমার নিজের দশ মিনিট পরের অবস্থা তাও তোমার জানা নেই এরপরেও যে আল্লাহ তোমাকে তিলে তিলে তার দয়ায় এই সেকেল সুরত আর এই এইরকম হায়াত দিয়েছে একবার তার কথা ভাবো না একবার তার কথা ভাবো না যে কত দয়ায় তিনি তোমাকে প্রতিপালিত করেছেন দেখবেন সবাই আমরা তো ওই সময় থাকি না ওখানে মেয়েরাই থাকে বাচ্চা যখন জন্ম নেয় না তো যারা দাদি নানি চাচি যারা ওখানে ভিতরে থাকে ও তারা এবারে বাচ্চা বের হবার পরে এবারে হাতটার নখগুলো ভালো করে দেখে দেখে কান টানগুলো ঠিক আছে কিনা সব কিছু চোখ টুকুলো হ্যাঁ ঠিক আছে গো খবর দাওয়ার বাচ্চা ছেলে হয়েছে মেয়ে হয়েছে ঠিক আছে সব ঠিক হয়েছে সব আছে চোখ আছে গুরু আছে মাথায় চুল আছে হাত মা ওর নখটুকু বেশ গুজিয়েছে আচ্ছা তোর মুখে দাঁত কটা নেই কেন কখনো ভেবেছ এ জগতের ইনসান ভেবেছ কখনো সব বলছো ওকে আচ্ছা দাঁত কটা যে আল্লাহ জবাব দিয়েছে তোমাকে বাঁচাবার জন্য ওই ওই সময় তোমার মুখে দাঁত কটা যে আল্লাহ আমি তোমার সব কিছু দিয়েছি হাতের পায়ের নখ পর্যন্ত আছে দুই চার পাঁচ দিন পরে কেটে দিতে হয় সেখানে দাঁত কটা দিইনি কেন তোমাকে বাঁচাবার জন্য আমাকে চেন আমি কত বড় মেহেরবান তোমার জন্য শুধু তোমাকে বাঁচানোর জন্য তোমার মায়ের পেট থেকে বেরিয়ে আসার সময় তোমার মুখে দাঁত কটা যদি দাঁত কটা পেতে না তো মায়ের সিনার ওই নরম গোষে স্তনে কামড় দিয়ে দিয়ে ক্ষতবিক্ষত ঘা করতে তিন চার দিন ওইভাবে ঘা তাজা হওয়ার পরে মায়ের চোখের সামনে তুমি তরফাতে জবাই মুরগিকে করা যেভাবে দেখো ওইভাবে মায়ের সামনে তর্পাতে আর তরফাতে মরে যেতে মা বার মুখে তুলে তার নিজের সিনা তোমার মুখে লাগাতো না এই জন্য তুমি কামড় দিয়ে ঘা করে দিয়েছো আমি বাঁচাবার জন্য সবকিছু তোমার মায়ের পেটে বানিয়েছি পুরো ফিগারের যা কিছু প্রয়োজন ইজ এটা হ্যাঁ কিন মাই ফ্রম মাই সেলফ শুধুমাত্র এক্সেপ্ট রুটির তোমার দাগ দিয়ে যে যেখানে আমি তোমাকে আমার দয়ায় বাঁচাতে চাইছিলাম ওই জন্য দাগ দিনি দিনই মায়ের স্থলকে কেটে ছিন্ন বিচ্ছিন্ন করতে মায়ের চোখের সামনের তরপাতে তরপাতে তুমি মরে যেতে তাকে তোমার চিন্তা করেছ আমার কথা তোমার প্রতি কত দয়া করেছে ফের এই বাচ্চাটা হাদিসে পাখের মধ্যে এসছে আস্তে আস্তে যখন বড় হয় তার বুবুকে ভাইকে আব্বাকে কিছু খেতে দেখে শব্দ এর কানে আসে আমারও ওইরকম দাঁত থাকি আমিও খেতাম আল্লাহ বলে হাদিসে পাখের কথা বলছে আল্লাহ বলে তুই একটু সবর কর সাবর কর কারণ এখন তোর অতটা হুশ হওয়াজ হয়নি এখনই যদি দাঁত দিই মায়ের স্থানে কাপড় দিবি একটু সবর কর এই সাত আট মাস নমাস দশ মাস হোক না একটু জন তারপরে আমি দাঁত দেব গোস্তের ওই নরম জায়গা থেকে আস্তে করে বাবা মা সব খুশি আহ আম্মা তোমার নাতির দাঁত গুজিয়েছে শুনেছ আচ্ছা দুটো দাঁত গজিয়েছে তো উঠতে দেখে সবাই খুশি আচ্ছা কখনো ভেবেছ এই দাগটা বাড়তে বাড়তে এই পর্যন্ত বারবার পরে আর পারে না

তারপরেও যদি যেভাবে বাড়ছিল যদি আর ছটা মাস বাড়ত না তোমার নিজের চারা আয়নায় দেখলে তুমি একবার দেখে আজকে উঠে হয়ে মরে যেতে অজ্ঞান হয়ে মরে যেতে কি বিকট চেহারা নিচের দাঁতগুলো বেড়ে গিয়ে রকম উপরের দাঁতগুলো বেড়ে গিয়ে এই রকম হতো তোমার চেহারাটা বিকট একটা চেহারা হতো আমি ওটাকে কন্ট্রোল করেছি এই বাচ্চা তখন সাত আট দশ মাসের এক বছর দেড় বছরের বাচ্চা দেখে দাদা কি জন্য ভাইজেন জন্য কি কর্মর করে বলছে ববু যেন কি একটা খাচ্ছে শক্ত মতো আব্বু যেন কি একটা শক্ত মতো শোনা যাচ্ছে আসমান থেকে আওয়াজ আসে তুই একটু সবর কর না তোকে হালকা জিনিস খাওয়ার জন্য যে দাঁতটা এখন দিয়েছে ওটার নাম হচ্ছে দুধ দাঁত এর ক্যাপাসিটি কম হালকা জিনিস চিবোতে পারবি শক্ত জিনিস চিবোলে না ও দাঁত ভেঙে যাবে তো তুই একটু সবর কর কদিন পরে একটা করে নড়া শুরু করে আম্মু এ দাঁড়টা নড়ছে ফের একটা একটা করে বত্রিশ টাকা আমি ট্রান্সফার করি ফের ওখান থেকে গজানো শুরু করি এইবারে তুমি নিজের দাঁত দিয়ে যত শক্ত হার হোক পেয়ারা হোক যা কিছু মন চায় খুব কর্মরি চিবিয়ে খাও কোনো অসুবিধা হবে না এত বড় দয়ার দান দেখেও তুমি একটাবার আমার সামনে ঝুঁকাবে না আচ্ছা আমার কাছে তোমাকে ফিরে আসতে হবে না বলো বলো যে ফিরবে না ফিরবে না আজ তুমি আস্তিন গোটাও লাল চোখ দেখাও আমার জমিনে দর্প ভরে পারেখে চলো আচ্ছা তোমার কি মনে হয় তুমি আমার সঙ্গে মোকাবেলায় আসবে আসবে তোমাকে চেষ্টা করতে না না ওসব আমাদের দ্বারা হবে না হয় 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 কি আছে তোমার কাছে গর্ব করার মতো আর আমার সঙ্গে তুমি পাল্লা দেবে মোকাবেলায় আসবে কি আছে তোমার কাছে বলো না এর মাস আজকের যেটা ফুলছে মাসল তা না আর এই দিকে ঝোলা মানে ফুলাতে পারবে না শত চেষ্টা যদি করো তো উপরে দিকে নয় নিচের দিকে ঝুলে থাকবে যে দাঁত আজকে কর্মড়িয়ে অন্যের দিকে লাল চোখ করে তাকাও এ চোখ আজবাদে কাল ঝাপসা হবে এ দাঁত তোমার কাছ থেকে তোমাকে জিজ্ঞাসা না করে বিদায় নেবে এ কালো চুল তোমাকে না বলে সাদা হবে এ শক্ত বডির মাসল। তোমাকে না জিজ্ঞাসা করে গোস্ত আসতে আস্তে চামড়া ঝুলে থাকা শুরু হবে আমার কাছে কি তোমার কাছে আছে মোকাবেলা করার মতো কিছুই আমি করবো না শুধু তোমার বয়সটুকুকে একটু যদি বাড়িয়ে দিই ও আমের হু নাকু ফিল খাল মায়ের পেট থেকে বের হয়ে যেভাবে মুখ থুবড়ে পড়েছিলে নিজের পায়খানা নিজের হাতে ওইভাবে ছানিয়ে নিজের মুখে দিয়েছিলে না আমাকে তুমি কি দেখতে চাও একটু যদি হায়াতটুকু বাড়িয়ে দিই মুখ থুবড়ে পড়ে থাকতে হবে পাশ দিয়ে কেউ হেঁটে যেতে রাশি হবে না কারণ দেখলেই বলবে কেউ আমি একটু বাথরুম যাবো আমার একটু হাতটা ধরে তুলে দাও তো কেন কি তোমার ওই পিছনের দিন কটা মাসেল করা জমিনে দর্প ভরে চলার ওই দিনগুলো কোথায় গেল আমি জানতে চাইছি বলুন আমি কিচ্ছু করবো না একটা হাতি যদি এসে মশাকে বলে হ্যাঁ তুই নাকি আমার সঙ্গে নাকি পাল্লা দিবি তা আমি তো চিন্তা করে কুল পাচ্ছি না তোকে যে মারবো কোথায় মারবো আচ্ছা একটা হাতি যদি মশাকে মারতে চায় কোথায় লাদ মারবে বলেন তো তো আল্লাহ যদি আমাদের মতো তিন হাতের একটা কমজোর নাপাক ইনসানকে নাপাক ইনসানকে আল্লাহ যদি টোকা দিতে চায় তো আল্লাহ কি তোর কোথায় টোকা দেবো বলতো আমি আল্লাহ শত আসমান জমিনকে একদিন আমি আমার হাতের তালুতে নেবো লিল্লাহিল ওয়াহিদুল কাহার স্বাদু আসমানোর জমিনকে আমি একদিন আমার হাতের তালতো ও আল্লাহ কত বড় আর ওই আল্লাহর মোকাবেলায় যদি আমি আসি তো আল্লাহ কি বলবে ওই হাতির মতো মশাটাকে যদি বলে হ্যাঁ আমি কোথায় ধরি আর কোথায় মারি বলতো আর এর মশা যদি দন্দনায় হ্যাঁ হ্যাঁ আসেন না আসেন না হোক মোকাবেলা হয়ে যাবে তো বলেন আজকে খুব চিন্তা করি আমি যদি হায়াতটুকু বাড়িয়ে দিই মুগ্ধ করে পড়ে থাকবে আর নিজের হাতে পায়খানা ছাড়বে পাঁচ দিয়ে কেউ যেতে রাজি হবে না ওই দেখলে ডাকবে